হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। বন্ধুরা, কালকে শনিবার রাত্রিবেলা মালয়েশিয়াতে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো, এত পরিমাণে শনিবার রাত্রিবেলা মালয়েশিয়ার টাইম রাত 11টা 12টার সময় এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি বলবো। দেখতেই পাচ্ছ জলের স্রোতটা দেখুন বন্ধুরা। বন্ধুরা, মালয়েশিয়া চিরবসন্ত জায়গা। মালয়েশিয়া যেরকম গরম, হালকা হালকা ঠান্ডা, আবার খুব পরিমাণে বৃষ্টি হয়, ঠিক আছে? তা দেখতেই পাচ্ছ জলের স্রোতটা। তা আজকে রবিবার, সব আমাদের কাজ ছিল কোম্পানিতে, যেসব বন্ধুরা পাম ফল কাটা কাজ করে সেসব বন্ধুদের পাম ফল কাটা কাজ ছিল। তাই এরকম বৃষ্টি হয়ে যায়, সব জায়গায় বুড়ে গেছে, কিভাবে পাম ফল কাটবে? দেখতে পাচ্ছ সব পাম বাগানে জল উঠে গেছে, সব বুড়ে গেছে। এই যে ছোট চারা পাম গাছ, এই পাম গাছ লাগানো হয়েছে এই বাগানে আজ কাজ ছিল, যে ছোট গাছের ফলগুলো, সেই ফলগুলো কোম্পানির থেকে বলেছে কাটার কথা। কি করে কাটবে দেখা যাক কি হয়। এই জল মালয়েশিয়ার টাইম 11টা 12টার সময় যদি এখান থেকে ইয়ে হয়ে যায় তো কাজ করতে হবে, আর কাদা অবস্থায় কীভাবে কাজ করবে? সেসব যেসব বন্ধুরা যদি ফল কাটে, যদি বোঝে যে কাটা যাবে তাহলে কাটবে। তা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ায় কী পরিমাণে বৃষ্টি হয়, কীভাবে জল উঠেছে দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ সব পাম বাগানে জল উঠে গেছে, সব দিকে বুড়ে গেছে। এগুলো হলো ছোট চারা পাম গাছ। এই বাগানে কিভাবে কাজ করে বন্ধুরা। মালয়েশিয়ায়ও খুব বৃষ্টি হয় বন্ধুরা। যেরকম মালয়েশিয়াতে গরম, সেরকম বৃষ্টি, সেরকম হালকা হালকা ঠান্ডা সকালে পড়ে। কেন মালয়েশিয়া চিরবসন্ত জায়গা। এই যে সব দেখতে এসছে, সব কাজে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে কাজে এসে বসে রয়েছে, কি করে কাজ করবে। এই যে ছোট চারা পাম বাগানে কাজ করবে বলে এসেছিল, এসে বসে রয়েছে, কি করে কাজ করবে, এই বুড়ে গেছে। দেখুন বন্ধুরা কিভাবে বুড়েছে, কিভাবে কাজ করবে। এসে এখন এই বন্ধুটা বসে রয়েছে। এই যে বলছে কি করব, এই জল উঠে গেছে, কিভাবে কাজ করবে। বন্ধুটার বাড়ি ইন্দোনেশিয়াতে। তো বন্ধুটার জিজ্ঞেস করলাম যে কাজ করা যাবে কি না, তা বলছে দেখা যাক, যদি জল কমে করব, কাদা যদি অতিরিক্ত কাদা হয় তাহলে কাদার মধ্যে কমবে না, এই সরি কাজ করবে না, রুমে চলে যাবে। তা মালয়েশিয়ায় বন্ধুরা কাজের কোনো ঠিক নেই, যদি যখন তখন বন্ধুরা মালয়েশিয়ায় বৃষ্টি, কোনো টাইম নেই বৃষ্টির। এখন গরম, কিছুক্ষণ পরেই বৃষ্টি।
দেখা যাচ্ছে আকাশ পুরো পরিষ্কার, খুব রোদ, কিন্তু আবার আধা ঘন্টা 40 মিনিটের মধ্যেই আবার বৃষ্টি। তা মালয়েশিয়ার আবহাওয়া চির বসন্ত আবহাওয়া।
হ্যাঁ, কাজ করবে কি কাজ হবে আজকে?
আর এই যে কবির ভাই, কবির ভাই বলছে যে আজকে কাজ হবে এই অবস্থায়।
আমার তো মনে হয় না, ওখানে মেইন রাস্তা পানি ঠিক আছে।
মেন রাস্তায় উঠে গেছে, হ্যাঁ? অনেক উঠেছে।
হ্যাঁ,
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, মেন রাস্তায় যে পাকা রাস্তা, সে পাকা রাস্তাও জল উঠে গেছে, হাইওয়ে জল উঠে গেছে,
লরি ট্যাপা নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে, আইসে আমরা মোটর সাইকেল নিয়ে আসতে পারতেছি না, তোমার ইয়া লরি পর্যন্ত আসতে পারছে।
লরিও আসতে পারছে না, অনেক উঠে গেছে। তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, এই হলো মালয়েশিয়ায় এরকম বৃষ্টি হয়। মালয়েশিয়ায় তোমার রাস্তাঘাটেও জল উঠে যায়। কেন মালয়েশিয়া জায়গাটা কিছু কিছু জায়গা আছে বুকেট পাওয়ার এলাকা আছে, কিছু কিছু জায়গায় নিচু জায়গা আছে, সেখানে সব জল উঠে যায়।